আজকে আমাদের সাতচল্লিশতম যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের আগামী দিনের দৃঢ় পরিকল্পনা হচ্ছে তারেক রহমানের একত্রিশ দফার যে কর্মসূচি, সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকলে ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধভাবেই আমরা তার এই স্বপ্নকে বাস্তবায়ন করব। এবং দীর্ঘদিন পরে আমাদের সামনে যে এই নির্বাচনের ঘোষণা হয়েছে, আমরা আমাদের যে ক্ষোভ, কষ্ট, দুঃখ, আমরা এতদিন ভোট দিতে পারিনি, আমরা একটি ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিলাম, সেই অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা আগামী নির্বাচনে ধানের শীষকে বিপুল পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবো ইনশাল্লাহ। আমি জনাব মোহাম্মদ আবুল হোসেন সাগর, যুগ্ম আহ্বায়ক শ্রীনগর উপজেলা যুবদল এবং আটপাড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক, বর্তমানে ইউপি সদস্য। ধন্যবাদ সবাইকে।
আমি আব্দুল জলিল, আটপাড়া ইউনিয়নের সাবেক যুবদলের সভাপতি ছিলাম, বর্তমানে আটপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক।
তপন হাওলাদার, আমি যুব দলের আটপাড়া ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এবং থানা যুব দলের সদস্য।
মোহাম্মদ ইমরান হোসেন ওয়াসিম, মুন্সিগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য এবং শ্রীনগর উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য।